হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজকের recipe dudhsukto। অনুষ্ঠান বাড়ির দুধ শুক্তো আমাদের সবারই পছন্দ হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আজকের এই দুধ শুক্তো বানানোর জন্য আমি কী কী নিয়েছি তোমরা দেখে নাও। এখানে আমি নিয়েছি বেগুন, আলু, উচ্ছে, গাজর, পেঁপে, বরবটি, কাঁচকলা। এখানে সজনে ডাঁটাটা আমি মার্কেটে যেহেতু পাইনি স্কিপ করেছি, তোমরা পেলে অবশ্যই অ্যাড করো। তো এখানে কি কি মশলা নিয়েছি সেটাও দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ রাঁধুনি, এখানে এক চা চামচ পরিমাণ এখানে রাঁধুনি নিয়েছি 1 চা চামচ মৌরি, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ, এখানে 1 চামচের একটু বেশি সর্ষে তোমরা ইউজ করো। আর এখানে নিয়েছি পোস্ত দানা, আর নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এখানে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে এসেছে। আর এখন কড়াইতে দিয়ে দিয়েব তেল। এখানে তেলটা একটু বেশি করে দিয়েছি যেহেতু আমি সব সবজিগুলোই ভেজে নেব। আর সবজিগুলো ভেজে sukto রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে তেলটা গরম হয়ে এসেছে আর সবথেকে প্রথমেই আমি এখানে ডাল বড়িগুলো ভেজে নিচ্ছি। তো এটা কালাই ডালের বড়ি। তো এখানে আমি বেশ ভালো করে লাল লাল করে এটাকে ভেজে নিয়েছি। আর দুধ শুক্তোর মধ্যে বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আমি সব সবজি ভেজে নেব। তো প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আর সব কিছুই দেখতে পাচ্ছ আমি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে বড় করে চারকোনা করে কেটে নিয়েছি। আর শুক্তোতে এরকম বড় করে আলু কাটা, মানে সব সবজি এরকম চারকোনা করে কাটা সবজিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি সেম ওইরকমই কেটে নিয়েছি। আর এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটু গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলো বেশি ভাজবো না, যেহেতু গাজর বেশি ভেজে নিলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে গাজরটাও দিয়ে দিয়েছি আর হালকা একটু ভেজে নেব গাজরটা। আর সেম পদ্ধতিতে আমরা সব সবজিগুলোই ভেজে নেব। 2 দিন থেকে বেশ ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার আগের ভিডিওতে হোমমেড ডেলিকেসি থেকে কমেন্ট করেছো লাভ লাভ লাভ, তো thank you so much দিদি ভাই। আশা করছি আমার এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। আর তোমার নামটা আমি নিয়েছি, আশা করছি তোমার ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ এক এক করে আমি সব সবজিগুলোই ভেজে নিচ্ছি। আর শুক্তোর মধ্যে এরকম ভাজা সবজি খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, এখানে আমি উচ্ছে দিয়ে দিয়েছি আর উচ্ছেগুলোকে একদম লাল লাল কড়া করে ভেজে নেব। এতে করে উচ্ছের যে তিতো ভাবটা আছে সেটা থাকবে না। তো এখানে দেখতেই পাচ্ছ আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। অ্যান্ড লাস্ট এই যে কলা, আমি কলাগুলোকেও এরকম বড় করে কেটে রেখেছি। তো এখন শেষ কলাগুলো ভেজে নেব। আর সব কিছুই আমি একদম হালকা করে ভেজেছি, একদম লাল লাল করে ভাজিনি। তো এখানে আমার সব সবজিগুলোই এক এক করে ভাজা হয়ে গেছে। আর এখন আমরা তরকারিটাকে ফোড়ন দেব। এখানে তেলটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, যার জন্য আমি একটু এখানে তেল অ্যাড করেছি। আর এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। তোমরা চাইলে এটাকে ঘিতেও করতে পারো। যেহেতু আমি লাস্ট এখানে ঘি অ্যাড করব, যার জন্য আমি এখানে প্রথমেই ঘিতে এটা রান্না করছি না। তো এখানে দেখতেই পাচ্ছ তেলটা তো গরমই ছিল, দিয়ে দিয়েছি তেজপাতা আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা। শুক্তোয় কোনো ঝাল ইউজ করা হয় না, তো আমি এখানে 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়েছি, এতে যে ঝালটা হবে ওইটাই ইনাফ। আর এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। আর এখন অ্যাড করে দিয়েছি সব ভেজে রাখা সবজিগুলো। আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখন যে সবজিগুলো আমি ভাজিনি সেই সব সবজি এখানে অ্যাড করব। তো এখানে বরবটি দিয়ে দিয়েছি, এখানে কেটে রাখা পেঁপে। যেহেতু এগুলো সফট সবজি, তো এগুলো ভাজার কোনো দরকার নেই। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি সব সবজি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এখানে অ্যাড করব 1 চামচ মতো লবণ। শুক্তোতে হলুদটা স্কিপ করা হয়, হলুদ অ্যাড করা হয় না। তো এখানে শুধু আমি লবণ অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিয়েছি 500 মতো দুধ। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, তোমরা চাইলে এখানে নারকেলের দুধটাও ইউজ করতে পারো, সেই ক্ষেত্রে টেস্টটা একটু বেশি হবে। তো যেহেতু আমার কাছে নারকেল ছিল না, তো আমি এখানে গরুর দুধটাই ইউজ করেছি। আর আমি এখানে হাফ লিটারের মতো গরুর দুধ ইউজ করেছি। আর এখন এখানে দিয়ে দিয়েছি 1 চামচ মতো চিনি। তো আমি সব কিছুই দেখতে পাচ্ছি ওই ছোটো বাটির মাপে দিচ্ছি। তো ওখানে 1 চামচ মতো আমি দিয়ে দিয়েছি চিনি, এতে করে শুক্তোর টেস্টটা ব্যালেন্স থাকবে। আর এখন দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো কালো সর্ষে, আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো পোস্ত। তো এটাকে আমরা বেটে নেব, এটা আমরা জল দিয়ে বেটে নেব, এটা শুক্তোর মশলা। আর এখন ঝোলটা ফুটে এসেছে, ভেজে রাখা বড়িগুলো আমি এখানে অ্যাড করছি। আর শুক্তোর মধ্যে বড়ি জাস্ট দারুণ বন্ধুরা, সত্যি ভীষণ টেস্টি লাগে। আমার কাছে তো সবজির থেকেই বড়িগুলো খেতেই বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ বড়িগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর সর্ষে আর পোস্ত দানাগুলো আমরা জল দিয়ে ভালো করে বেটে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ বেটে নিয়েছি। আর আমি যেহেতু শিলপাটায় বেটেছি, তো জলটা একটু কম ইউজ করেছি। আর এখন এখানে দেখতেই পাচ্ছ মৌরি, এখানে 1 চামচের একটু বেশি মৌরি আছে, আর 1 চামচ মতো রাঁধুনি। এটাকে আমরা শুকনো খোলায় টেলে এটাকে পাউডার করে নেব, গরম মশলার ফর্মে এটাকে করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার শুক্তোটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর এখন এই যে ভেজে রাখা রাঁধুনি আর মৌরির যে পাউডারটা করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমার sukto তো প্রায় হয়ে এসেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির sukto মতোই লাগছে। আর বন্ধুরা, আমার এই recipe তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর তোমরা যদি কিছু নতুন ভিডিও দেখতে চাও তো সেটাও আমাকে কমেন্ট করতে পারো। তো বন্ধুরা, আমাদের sukto 100% ডান। আর নামানোর আগে আমি এখানে 1 চামচ মতো ঘি অ্যাড করেছি। এই ঘিটা না আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এখানে আমি 1 চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। আর এই যে জাস্ট ফাইনাল লুক, এটা হচ্ছে আমাদের শুক্তোর ফাইনাল লুক। তো কেমন লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর তোমাদের কাছে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।